এ পর্যায়ে আমরা মানববন্ধনের কর্মসূচি শুরু করব। এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন।
বিইউওপিও কর্তৃক আয়োজিত অবৈধ সুদ ও মাদকের বিরুদ্ধে আজকের এই মানববন্ধনে উপস্থিত অত্র সংগঠনের নেতৃবৃন্দ এবং আজকে মানববন্ধনে উপস্থিত হয়েছেন যারা বিরলের সচেতন বাসী, যারা মাদক মাদক দ্রব্যকে মাদক মুক্ত করতে চায় বিরলকে। মাদক আসলে একটি সামাজিক ব্যাধি, এটি রন্ধ্রে রন্ধ্রে প্রতিনিয়ত বাড়ছে। আমাদের তরুণ সমাজ, বিশেষ করে উঠতি বয়সী যারা তরুণ, বিরুদ্ধে দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে মহল্লা থেকে, দাঁড়াতে হবে আমাদের গ্রাম থেকে, প্রতিরোধ করে তুলতে হবে। বন্ধুরা, আমরা যদি প্রতিরোধ করে তুলতে পারি তাহলে মাদক ব্যবসায়ী এবং মাদক কারবারি যারা এবং যারা সেবনকারী তারা প্রতিনিয়ত ভীত সন্ত্রস্ত অবস্থায় থাকবে। সুতরাং প্রতিরোধ করে তুলি। আসুন, আমাদের এই সংগঠন যেভাবে এরকম একটি মানববন্ধনের আয়োজন করেছে, আমরা চেষ্টা করব আমাদের বিভিন্ন রকম আরো বিভিন্ন সংস্থা যারা আছে তারা এগিয়ে আসবে। শুধু সংস্থা না, আমি আহ্বান জানাবো বিরলের প্রতিটি সচেতন মানুষকে এই মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। মাদক যদি এভাবে চলতে থাকে তাহলে বিরলের যুব সমাজ ধ্বংস হয়ে যাবে। সুতরাং এখান থেকে বেরিয়ে আসতে গেলে আমাদেরকে সচেতন হতে হবে, আমাদের পরিবারকে সচেতন হতে হবে, আমাদের মা বোনদেরকে খবর রাখতে হবে যে আমার ছেলে আমার মেয়ে কোথায় যায়, কি করে, এই ব্যাপারে সবসময় লক্ষ্য রাখতে হবে। তবে পরিবার থেকে সচেতনতা শুরু হোক, পরিবার থেকে আমাদের প্রতিহত করার যে বিষয়টি উঠে আসুক, এই প্রত্যাশা করি। সেই সাথে আজকে আমাদের পাড়া মহল্লায় আমরা যেভাবে সুদি কারবারিদেরকে দেখি যে এক হাজার টাকা দিয়ে দিয়ে প্রতিদিন নাকি বিশ টাকা করে দিতে হয়, প্রতিদিন দিতে হয়। দেখা যায় মাস শেষে এটা শুধু তো একশো পার্সেন্ট না, কয়েকশো পার্সেন্ট হয়ে যায়। সুতরাং এইসব সুদি ব্যবসায়ীদের আমাদেরকে প্রতিহত করতে হবে। এটা কি প্রাচীনকাল যে এই এক হাজার টাকা দিয়ে প্রতিদিন বিশ টাকা নেবে? এটা তো প্রাচীনকাল না, এটা তো আধুনিক যুগ। এটা হাজার বছর আগে, দুই হাজার বছর আগে সম্ভব ছিল, কিন্তু আজ এই একবিংশ শতাব্দীতে এসে এরকম সুদি কারবারি বা সুদি মহাজনরা এই সমাজে থাকতে দেওয়া যায় না।